কলঙ্গে আলোর জ্যোতি, কলঙ্গে আলোর জ্যোতি, এমন রূপা কোথায় পাই, রূপের বাহার দেখে।
তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকেই। আর আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম, আর অনেকদিন পর ব্লগ করছি, কারণ আমার ড্রোনটা কেনা হয়েছে প্রায় 1 থেকে 2 মাস হয়ে গেল। আর আমাদের বাড়ির কাছে জাগ্রত Kali Mandir রয়েছে, আর সেই মন্দিরে আজকে পুজো দেব, আর সেটা তোমাদেরকে কিছু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাদের পুজো শেষ, আর আমাদের চাউলখোলা জাগ্রত কালী মাতা মন্দির পুজো দেওয়া হয়ে গেল। আর ব্রাহ্মণ মশাইয়ের কাছ থেকে কিছু পুজো বা আমাদের মন্দিরের সম্বন্ধে জেনে নিচ্ছি। মশাই, এই মন্দিরটা আসতে হলে কীভাবে আসতে হবে?
রাস্তাটা ভ্যান আছে, ভ্যান থাকছে ওখানে, ভ্যানে উঠলে বা টোটো আছে, টোটো উঠলে কালী মা মন্দিরে বলে দিচ্ছি।
প্রতিদিন কি পুজো হয়?
হ্যাঁ, প্রতিদিন বিয়া।
কখন কখন পুজো হয়?
8টা থাকতে 10টার মধ্যে আরম্ভ হয় দিয়ে।
আর বিকেলে কি পুজো হয় না?
না, সন্ধ্যা পূজা হয় না।
আমাদের ব্রাহ্মণ মশাই বলে দিল যে কখন পুজো হয়। আর বন্ধুরা, তোমরা যদি কেউ আসতে চাও আমাদের এই চাউলখোলা কালীমাতা মন্দিরে পুজো দিতে চলে আসো। সুতাহারা থেকে 10 থেকে 15 মিনিট যাবে টাইম আমাদের চাউলখোলা কালী মন্দিরে আসো, আমাদের মায়ের মন্দির দর্শন।
মাগো তুমি সর্বজনে আছো হৃদয় জুড়ে। মা আমি মালয় ভুলি তাকে করে।